আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পেছনে এখন দেখুন খেজুরের যেই রসগুলো জাল করা দেখছেন, এক গাছি ভাই, সে কিন্তু জাল দিচ্ছে এই রসগুলো। আর এই রস থেকেই একেবারে খাঁটি খেজুরের গুড় তৈরি করা হবে এবং আপনাদের মাঝে সরবরাহ করা হবে একেবারে খাঁটি খেজুরের গুড়। আপনারা অনেকে বলছেন যে ভাই আসলে এখনও রস আসা শুরু হয়নি। দেখুন আমার গায়ের কি অবস্থা, একেবারে ঠান্ডায় মনে হচ্ছে আমি জমে গেছি, এত ঠান্ডা। আজ রাজশাহীতে প্রচুর শীত, প্রচুর শীত, এবং যার কারণে কিন্তু দেখুন কিভাবে রস বের হয়েছে। সবগুলো কিন্তু একেবারে টাটকা, একেবারে টাটকা খাঁটি খেজুরের রস। আর এই রস জাল দেওয়ার পর 3 থেকে 4 ঘন্টা জাল দেওয়ার পরে গুড় তৈরি হবে এবং সেই গুড়গুলো আপনাদের মাঝে সরবরাহ করা হবে। যাদের খাঁটি গুড়ের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। একেবারে রাজশাহীর অরিজিনাল বিখ্যাত খাঁটি খেজুরের গুড়।